আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা বরবাদের আপডেট চাচ্ছিলেন তারা তো আসলে প্রতিনিয়ত আপডেট পাচ্ছেন, কারণ প্রচুর কন্টেন্ট হচ্ছে, প্রচুর কথা বলতেছে। আমি আসলে ওইভাবে আপনাদের সময় দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজের জন্য, বাট এটুকু বলতে পারি কাল রাত তিনটা পর্যন্ত হচ্ছে সিঙ্গেল স্ক্রিন একশো এগারোটা সিঙ্গেল স্ক্রিন। আচ্ছা, এ সিনেপ্লেক্স তো আছে, তো সেই হিসেবে মানে আঠারো বিশটা তো হবে মিনিমাম, আঠারো বিশটা হবে, মানে একশো আঠারো বিশটার মতো হবে। সিঙ্গেল স্ক্রিন হচ্ছে একশো এগারোটা হয়েছে গতকাল রাত তিনটা পর্যন্ত। এখন কন্টেন্টটা করলাম, কারণ কালকে হচ্ছে আর ওই বরবাদ নিয়ে কথা বলতে পারি নাই। আর একটা জিনিস প্রমাণ হয়ে গেল, আসলে যে কোনো জিনিস মানে বরবাদকে আটকানোর জন্য যে ষড়যন্ত্রটা হয়েছিল, এখন তো সবাই হুজুর সেজে গেছে আর কি, হুজুর, হ্যাঁ মসজিদের মানে ইমাম সাহেব সেজে গেছে যে এ জানে না ওই জানে না, বরবাদকে নিয়ে সবাই দেখি কন্টেন্ট, মানে সবাই দেখি ই করতেছে, মানে পোস্ট দিচ্ছে। এটা ভাল লাগতেছে, কারণ বাংলাদেশের কালচারই তো এটা। আপনি যখন যে দল ক্ষমতা থাকবে তখন পুরো বাংলাদেশ সহ সব কিছু ওই দলের ফেভারে থাকবে, আর আবার নতুন একটা দল আসলে সব ওই নতুন দলের হয়ে দলের হয়ে যাবে। এটাই হলো ইয়ে। তো এখানে অনেক অনেক ঘটনা আছে, বিভিন্ন ঘটনাকে বিভিন্ন ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য দেখেন না সাকিবিয়ানদের কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে সাকিবিয়ানদের হচ্ছে রাজনৈতিক তমকা দেওয়ার জন্যই করতেছিল। এত নিম্ন লেভেলের মেন্টালিটি আমাদের, যেটা বলার অপেক্ষা রাখে না। আর গা ট্রেলারের ব্যাপারে বলি, ট্রেলারের ব্যাপারে বলি, ট্রেলার আমি আমার মনে হয় না আসবে, আসলে আসতে পারে, সেটা হয়তো রাত্রের দিকে আসতে পারে, কিন্তু আমার যতটুকু যা ধারণা, আমি জিজ্ঞেস করিনি, আজকে দুপুরে একটা সাংবাদিক সম্মেলন হওয়ার কথা আছে, প্রেস মিট হওয়ার কথা আছে। আপনারা যেটা সবাই বলতে চাচ্ছিলেন যে একটা প্রেস মিট করবে কিনা, সে প্রেস মিটটা আসলে আজকে দু মানে আমার জানা মতে হচ্ছে একটা বা দুইটার দিকে হতে পারে, একটা দুইটার দিকে হতে পারে। বাট যে জিনিসটা বলতে চাই, আরেকটা ব্যাপার বলতে চাই, টেবিল কালেকশনের যে ব্যাপারটা, এটা এটা একটা মানে অন্য ব্যাপার। এটা দেখা গেছে যে আপনি একটা শার্টের দাম হচ্ছে পনেরোশো টাকা, আপনি দুইশো টাকা দিয়ে গেছেন, আবার তেরোশো টাকা ডিউ, এই ব্যাপারগুলো আছে কিন্তু, হ্যাঁ, বুকিং হিসেবে। তবে ওই যারা যারা বলতে চাচ্ছে যে অল্প অল্প বুকিং হয়েছে তা না, আসলে একদম সর্বনিম্ন যেটা, এটা আমার জানা মতে পাঁচ লাখ, এরপরে বারো তেরো লাখ তো রেন্টাল আছে। সব মিলে বরবাদ একটা ভালো কালেকশন হবে ইনশাল্লাহ। এবং আমি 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 বা আমরা চাই, সত্যি কথা মন থেকে চাই একটা ভালো কালেকশন পাক, কারণ অনেক টাকার সিনেমা, এখানে যদি প্রডিউসার রিলিজের আগে টেবিল কালেকশন আট থেকে দশ কোটি টাকা পায়, তাহলে হয়তো ইনশাল্লাহ মানে উনি খুশি থাকবে। আরেকটা ব্যাপার বলি, যারা হচ্ছে যে যেসব মূর্খরা, আবার এই শব্দটা উচ্চারণ করতে হয়, মূর্খরা বলে বাংলাদেশের বাজার ছোট, এটা সেটা, ভালো জিনিসের বাজার সব জায়গায় আছে, সব জায়গায় আছে। এটা মনে করেন আপনারা চিন্তা করতে পারবেন না, ওটিটি প্ল্যাটফর্মে এক একটা কাজ হয়তো দেড় কোটি দুই কোটি টাকা দিয়ে বানায়, কত কোটি টাকা ইনকাম করে আপনাদের ধারণাই নেই। মানে কাজল আরেফিন অমির একটা কাজ মনে করেন একটা সিঙ্গেল নাটক যদি বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে বানায়, এখন তো উনি অনেক আরও বেশি বাজেটে বানায়, ওটা কয়েক কোটি টাকা ওঠে। তো যাদের বাজার সম্বন্ধে ধারণাই নেই, এই মূর্খরা কিন্তু ওই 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 নিজেরা চেঞ্জ করতে পারে নাই এবং নিজেরাও হাগুমার্কা সিনেমা বানায়, যা পরের দিন নামায় দেয়, পরের দিনও না, একটা শো দুইটা শো চালায় নামায় দেয়। তো যে ব্যাপারটা বলতে চাই ফাইনালি, একশো এগারোটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন, সাথে সিনেপ্লেক্স আছে। দুপুরে একটা সাংবাদিক সম্মেলন হওয়ার জোরালো সম্ভাবনা একটা বা দুইটার দিকে, প্রেস মিট। তিন নাম্বার হচ্ছে টেবিল কালেকশনের পারফেক্ট এখনো কেউ কিন্তু বলতে পারবে না, কারণ সব টাকা না উঠে আসা পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ যারা হচ্ছে অ্যাডভান্স বুকিং মানে দিছে পুরো টাকাটা এখনো দেয়নি, এমন অনেক আছে। তো সব টাকাটা না উঠলে বলা বলা যাবে না যে একজ্যাক্ট কত টাকা হচ্ছে উঠছে। তবে বেশ ভালো আকারে ওঠার সম্ভাবনা আছে, যেটা হয়তো ওই সব দিক থেকে বলতে হয় যে রেকর্ড, যেমন হলের দিক থেকে রেকর্ড, টাকা ওঠার দিক থেকে রেকর্ড, আলোচনার দিক থেকে রেকর্ড, মানে কোনো কিছুতে আসলে আটকাইতে পারে নাই। এবং সর্বশেষ সাকিবিয়ানদের সাথে যে গেমটা খেলা হয়েছিল, মানে মারাত্মক গেম, মানে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, এবং কিছু সিনিয়র অভিনেতারা যারা বর্তমানে ওই একে ওকে খোঁচা মারে, এই সে এই সে এই এই দলের যারা আছে, মানে খোঁচা মারা গ্রুপ, তারা চেষ্টা করছে লাগাই দেওয়ার জন্য, কিন্তু আসলে পারে নাই। আমি তো অনেক কিছু বলতে পারি না। তো ওই যে সাকিব ভাইয়ের যে অ্যাক্সিডেন্টটা, এটা দেখেন, এটা কিন্তু একজন সিনিয়র অভিনেতা, ওনাকে ডাকছিল এফডিসিতে বিধায় কিন্তু উনি গেছিল, দেন এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। অথচ সেই সিনিয়র অভিনেতা এখন কিন্তু ওনার বিরুদ্ধে কথা বলে, যেটা আমাদের ইন্ডাস্ট্রির কৃষ্টি কালচারের ভিতরে পড়ে। কারণ আমাদের ইন্ডাস্ট্রির কৃষ্টি কালচার বা হচ্ছে ইতিহাস ঘাটলে দেখা যায় ভালো যারা কাজ করতেছে তাদের পিছনে সবাই লেগে থাকে। তো এটা কিছু মনে করা যাবে না, কারণ এগুলা হয়ে আসতেছে, হইতে থাক। বাট ফাইনালি আবারও বলি, বরবাদ ব্লকবাস্টারের পথে, টেবিল কালেকশন থেকে শুরু করে, এটা তো কালেকশন, তারপরে আরও অনেক অনেক মানে ইয়ে আছে, মানে বিভিন্ন জায়গা আছে, অনেক জায়গা আছে যেখান থেকে আসবে, ওটিটি থেকে আসবে, বিদেশ থেকে আসবে, আরও অনেক অনেক ব্যাপার থেকে আসবে। ফাইনালি আমরা ইনশাল্লাহ ওই টিজার ট্রেলার দিক বা না দিক এগুলা যা আসে না, প্রিয়তময় দেয়নি, আমরা আগামীকালকে দল সদল বলে হলে থাকবো এবং আমি সম্ভবত তিনটা শো থাকবো মধুমিতায়। যারা থাকবেন দেখা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।